এইটা হল সুন্দরপুর গ্রাম। এই গ্রামের জমিদার রতনবাবু ছিল খুবই ভালো মানুষ এবং প্রজাদেরকে খুব ভালোবাসে। কিন্তু একদিন।
জমিদার মশাই, আপনাকে খুব চিন্তিত লাগছে আজকে। কিছু হয়েছে নাকি? আমাকে বলতে পারেন যদি কিছু না মনে করেন, বা কোনো সমস্যা থাকলে বলতে পারেন।
হে নায়েব মশাই, আর ভালো লাগছে না। অনেকদিন হয়ে গেল আমার বাগানে একটা ভালো ফুল গাছ নেই যার গন্ধ পুরো জমিদার বাড়ি মম করবে।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। এ তো আমার সোজা আঙুলের কাজ। আপনি শুধু আদেশ করুন, এক্ষুনি এমন গাছ আনাবো যে গাছের ফুলের গন্ধে আপনার বাড়ির সব জায়গায় গন্ধেই মম করবে।
সত্যি বিকাশ নায়েব, তুমি পারবে এমন ফুল গাছ এনে দিতে যে আমার বাড়িঘর ফুলের গন্ধই মম করবে?
হ্যাঁ জমিদার মশাই, আপনি শুধু আদেশ করুন, আমি এক্ষুনি লোক পাঠিয়ে আনানোর ব্যবস্থা করছি।
তাহলে এক কাজ করো বিকাশ, গ্রামে ঢেরা পিটিয়ে দাও যে আমার জন্যে এমন সুগন্ধ ফুলগাছ এনে দিতে পারবে তাকে ১০০ স্বর্ণমুদ্রা দেওয়া হবে।
শোন মঙ্গল, তোকে একটা কাজ দিচ্ছি। তুই এক্ষুনি গ্রামে যা, ঢেঁড়া পিটিয়ে দে, এটা জমিদার মশায়ের আদেশ।
শোনো শোনো শোনো, মন দিয়ে শোনো গ্রামবাসীরা, জমিদার মশায়ের এর নির্দেশ এবং হুকুম যে এমন একটি ফুলগাছ এনে দিতে পারবে যে ফুলগাছের ফুলের গন্ধ বাড়িটা মম করবে, তাকে ১০০ স্বর্ণমুদ্রা দেওয়া হবে।
দেখ প্রসেন, জমিদার মশায়ের বার্তা শুনলাম, ১০০ স্বর্ণমুদ্রা দেবে। তাহলে তুই চেষ্টা করে দেখ বাবা, যদি কিছু করতে পারিস। আমাদের তো এই অবস্থা।
হ্যাঁ বাবা, আমিও শুনলাম, দেখি কি করা যায়। যদি কিছু করতে পারি তাহলে তো আমাদের দুঃখ কষ্ট থাকবে না।
হ্যাঁ গো, দেখো না একবার চেষ্টা করে যদি কিছু করতে পারো, তাহলে আমি একটা সোনার দুল বানাবো, সোনার চেন করব আর ভালো ভালো মাছ খাবো। আরও কত কি করব ভেবে আমার মনের ভিতরটা কেমন হচ্ছে।
আরে খুকু, আগে চেষ্টা তো করে দেখি কি হয়, দেখা যাক। পেন নাম হয় জমিদার মশাই। শুনছিলাম নাকি আপনার এমন একটা ফুল গাছ লাগবে যার গন্ধই পুরো জমিদার বাড়িটা মম করবে।
হ্যাঁ, তুমি ঠিক শুনেছ। তুমি কি এনে দিতে পারবে ওই গাছ আমাকে? তাহলে ১০০ স্বর্ণ মুদ্রা দেওয়া হবে তোমাকে।
হ্যাঁ জমিদার মশাই, আমি অবশ্যই এনে দিতে পারব।
তাই নাকি?
ঠিক আছে, তাহলে যাও, এনে দাও সেই ফুল গাছ আমাকে 3 দিনের মধ্যে। দেখি তুমি কেমন পারো।
আচ্ছা জমিদার মশাই, আজই আমি বেরিয়ে যাচ্ছি সেই ফুল গাছ আনতে।
জমিদারের নির্দেশ অনুযায়ী প্রসেন বেরিয়ে গেল ফুলগাছের সন্ধানে। দেখা যাক কি হয়, সে কি এনে দিতে পারবে সেই ফুলগাছ?
এমন ফুলগাছ কি করে চিনব যে সুন্দর গন্ধ বেরোবে? এত ফুলের মধ্যে কি করে চিনব সেই গাছকে? কথা তো দিয়ে দিলাম জমিদার মশাইকে।
এটা কি সেই ফুল গাছ? দেখি তো, এটার গন্ধ কেমন?
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানান, আর এর নেক্সট পার্ট দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন।